Hi guys, welcome back to my channel Moni's creation. আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বাঁধাকপির তরকারি। এটি তোমরা নিরামিষ দিনে ভাতের সাথেও খেতে পারো, এছাড়া রুটি পরোটার সাথেও খেতে পারো। তোমরা হয়তো প্রত্যেকেই বানাতে পারো, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি বাঁধাকপিকে সরু করে কেটে নিয়েছি, আর লাগছে আমার আলু। আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি বড়ি ভেজে নিচ্ছি। আমি এখানে কয়েকটা বড়ি দিয়েছি। পনেরো থেকে কুড়ি সেকেন্ড আমি বড়িটাকে নাড়িয়ে নিয়েছি। আমার বড়ি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই একই তেলে আরও সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, সামান্য জিরে ফোড়ন। তোমরা অনেকেই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখো, কমেন্ট করো, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর যারা চ্যানেলে নতুন, তাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। আলু দিয়ে আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। এদিকে আমার আলু ভাজা হোক। আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোকে হাতের সাহায্যে গুঁড়ো করে নিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ নুন, টু টিস্পুন অফ হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন অফ লঙ্কার গুঁড়ো। আমি আগে থেকে আদা, জিরে আর টমেটোকে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা কষার জন্য অপেক্ষা করব। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, এই অবস্থায় দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। যেহেতু আমার বাঁধাকপিটা কচি, সেই জন্য আমি বাঁধাকপিটা ভাপাইনি। তোমরা চাইলে বাঁধাকপি ভাপিয়ে জল ফেলে দিয়েও রান্না করতে পারো। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি সামান্য নুন। নুন দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি সামান্য ধনে গুঁড়ো। তোমরা চাইলে জিরে ও ধনে গুঁড়োও ব্যবহার করতে পারো। দিচ্ছি সামান্য চিনি। চিনি দিলে টেস্টটা ব্যালেন্স থাকে, আর নিরামিষ তরকারিতে একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। আমি সমস্ত সবজি আলু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকা খুলে দেখো আমার বাঁধাকপি থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। আমি এখানে আলাদা করে কোনো রকম কোনো জল ব্যবহার করিনি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়ি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। জল শুকানোর জন্য অপেক্ষা করব। আবারও ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। নয় থেকে দশ মিনিট পর ঢাকা খুলে দেখো আমার জলটা অনেকটাই শুকিয়ে গেছে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে আলু আর বাঁধাকপি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। শেষে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। আমার তো তৈরি সহজ পদ্ধতিতে নিরামিষ বাঁধাকপির তরকারি। রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবারও দেখা হবে একটা নতুন রেসিপিতে। Thanks for watching.